প্রেগনেন্সি স্ট্রিপে দুটো লাল দাগ দেখার পর থেকেই মেয়েদের বা মায়েদের যেটা সবার আগে মনে আসে সেটা হলো, আমার বাচ্চা কবে থেকে নড়াচড়া করবে। আর প্রত্যেকটা মাই সেই বাচ্চার নড়াচড়া অনুভব করার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করে। হ্যাঁ, আজকে আমি এই টপিকেই কথা বলবো। নমস্কার বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেলে সবাইকে আবার স্বাগত। আমি একজন স্বাস্থ্যকর্মী এবং একজন গর্ভবতী মা। আপনারা জানেন আমি আমার চ্যানেলে মূলত আমার প্রেগনেন্সি রিলেটেড সমস্ত খুঁটিনাটি আপনাদের সাথে শেয়ার করে থাকি। তো আজকেও চলে এসেছি আরেকটা টপিকের ওপর আপনাদের সাথে কথা বলতে। প্রেগনেন্সিতে আমরা কখন বাচ্চা নড়াচড়া বুঝতে পারবো। প্রত্যেকটা মারই জীবনে এই এই অনুভূতিটা সবথেকে বিশেষ একটা অনুভূতি এবং প্রত্যেকটা মাই এই অনুভূতির জন্য অপেক্ষা করে যে তার সে কবে তার বাচ্চার নড়াচড়া অনুভব করতে পারবে। তো আজকে এই টপিকেই আমরা কথা বলবো। এই রকম আরও ভিডিও পেতে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। এই রিলেটেড প্রেগনেন্সি এবং প্যারেন্টিং রিলেটেড সমস্ত রকমের ভিডিও আমি এই চ্যানেলে দিয়ে থাকি। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। তাহলে প্রথমেই জানবো কুইকেনিং বা বাচ্চার নড়াচড়া কোন সময় থেকে শুরু হয়। মূলত প্রথম যারা মা হচ্ছে তাদের ক্ষেত্রে এই অনুভূতিটা একটু দেরিতে বা প্রায় আঠেরো থেকে কুড়ি সপ্তাহে মারা এই জিনিসটা অনুভব করতে পারে, প্রথম মারা যারা, এবং দ্বিতীয় বা তৃতীয় মারা মূলত এটি পনেরো সপ্তাহ থেকে অনুভব করতে পারে। এবার বলবো এই অনুভূতিটা কেমন হতে পারে। যারা প্রথম মা তারা তো একদমই বুঝতে পারবে না প্রথম দিকে যে এই অনুভূতিটা কেমন। অনেক সময় এই অনুভূতিটা কিক বা লাথির মতন হয়, কোনো কোনো সময় একটি সুড়সুড়ির মতন পেটের মধ্যে যেন কেউ একটা সুড়সুড়ি দিয়ে গেল এমনও হতে পারে। কোনো কোনো মায়ের ক্ষেত্রে একটা স্রোতের মতন বয়ে যায়। প্রত্যেকটা মায়েরই এই অনুভূতিটা একটু আলাদা রকমের হয়। আমার মূলত এই অনুভূতিটি হয়েছিল প্রথমের দিকে একটি সুড়সুড়ির মতন আমি বুঝতে পেরেছিলাম, তারপরে যেন মনে হচ্ছিল একটি স্রোতের মতন বয়ে যাচ্ছে এবং পরের দিকে সেটি একদম প্রপার লাথি যেটাকে বলে সেইরকমই হয়েছিল। তাহলে এতক্ষণ আমরা জানলাম যে প্রেগনেন্সিতে বাচ্চার নড়াচড়া কখন শুরু হয় এবং কেমন অনুভূতি হয়। এখন আমরা জানব যে এই প্রেগনেন্সিতে যখন আমাদের বাচ্চার নড়াচড়া শুরু হয়ে যায় তারপরে আমাদের কী করণীয়। মূলত প্রেগনেন্সিতে বাচ্চার নড়াচড়ার উপরেই ডিপেন্ড করে যে আমাদের প্রেগনেন্সিটা কেমন যাচ্ছে।
বাচ্চা দিনে কতবার নড়াচড়া করছে এর উপরে কিন্তু বাচ্চার সুস্থতা ডিপেন্ড করে বা নির্ভর করে। কারণ একটি সুস্থ স্বাভাবিক ফিটাস বা ভ্রূণ যদি ভালো করে নড়াচড়া স্বাভাবিকভাবে না করে, তাহলে কিন্তু বুঝতে হবে যে বাচ্চার বা ভ্রূণের কোনো অসুবিধে হচ্ছে। কাজেই এই সূচকটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। মানে বাচ্চার নড়াচড়ার উপরে আমাদের টোটাল প্রেগনেন্সি বা গর্ভাবস্থাটা নির্ভর করে। একটি সুস্থ স্বাভাবিক প্রেগনেন্সিতে বাচ্চারা মোটামুটি দিনে দশ থেকে বারো বার, বারো ঘন্টায় দশ থেকে বারো বার নড়াচড়া করে। প্রথম দিকে এই নড়াচড়াটা অনেক বেশি হয়, মানে মারা অনেক সময় গুনেও শেষ করতে পারে না যে কত হচ্ছে। যখন যত প্রেগনেন্সি শেষের দিকে যেতে থাকে তত এই নড়াচড়া আস্তে আস্তে কমতে থাকে। তবে বারো দিনে বারো ঘন্টার যদি কম বাচ্চা নড়াচড়া করে তাহলে অবশ্যই ডাক্তারের কাছে কনসাল্ট করার দরকার। আর চার ঘন্টায় যদি একবারও বাচ্চা না নড়ে তাহলে অবশ্যই আমাদের ডাক্তারের কাছে যাওয়া উচিত। এবার আসি, অনেক সময় মায়েরা বাচ্চাদের নড়াচড়া বুঝতে পারে না। মা যখন সারাদিন কাজকর্মে ব্যস্ত থাকে তখন সে বাচ্চার দিকে খেয়াল করতে ভুলে যায় বা বাচ্চার নড়াচড়া অনুভব সে ঠিকঠাক মতন করতে পারে না। কিন্তু রাতে শোবার সময় যখন মা বাদিক ফিরে শোয় তখন কিন্তু বাচ্চা অবশ্যই বেশি নড়াচড়া করে। তারপরেও যদি কোনো মা তার বাচ্চার নড়াচড়া বুঝতে না পারে তাহলে তাকে এই কটা জিনিস করতে হবে। অনেক মায়েরা অনেক সময় বাচ্চাদের নড়াচড়া বুঝতে পারে না। এই পাঁচটি টিপস অবলম্বন করলে অবশ্যই আপনারা খুব তাড়াতাড়ি বাচ্চার নড়াচড়া বুঝতে পারবেন। এক নম্বর হলো, প্রথমেই একটা শান্ত পরিবেশে রিল্যাক্স করতে হবে। দুই, বাদিক ফিরে শুয়ে থাকতে হবে। তিন, বাচ্চা নড়াচড়া বুঝতে পারার জন্য গ্লুকোজের জল, মিষ্টি বা চিনির জল এইসব খেতে হবে। চিনি বা মিষ্টি জাতীয় খাবার খেলে বাচ্চা খুব তাড়াতাড়ি নড়াচড়া করে। চার, অবশ্যই মাকে তার পেটের ওপরে হাত দিয়ে বাচ্চাকে অনুভব করতে হবে। পাঁচ, বাচ্চার সাথে কথা বলতে হবে, ইন্টারাকশন করতে হবে। বাচ্চা পেটে থাকা সত্ত্বেও মার কিন্তু আওয়াজ শুনতে পায়, তাই বাচ্চার সাথে ইন্টারাক্ট করবেন, বাচ্চার সাথে কথা বলবেন এবং বাচ্চা পেটে হাত দিয়ে বাচ্চাকে অনুভব করার চেষ্টা করবেন। এই পাঁচটি টিপস খুব তাড়াতাড়ি বাচ্চা নড়াচড়া আপনারা বুঝতে পারবেন। তাহলে ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। ভালো লেগে থাকলে অবশ্যই লাইক এবং বন্ধুদের সাথে শেয়ার করবেন। এই রকম আরও ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।